চলুন আজ মননশীল কারুশিল্পের জগৎটা একটু ঘুরে দেখি, যেখানে সৃজনশীলতাই এনে দেয় প্রশান্তি। চারপাশের এত বিক্ষিপ্ততার মধ্যে আমরা কিন্তু সবাই একটু শান্তি খুঁজি, তাই না? আসলে কিছু একটা তৈরি করারই যে ইচ্ছা, এটা কিন্তু আমাদের স্বভাবের মধ্যেই আছে। ভাবলে অবাক লাগে, এই প্রবণতা হাজার হাজার বছরের পুরনো, সেই গুহাচিত্র থেকে আজকের কারুশিল্প পর্যন্ত। তাহলে প্রশ্নটা হলো, এই যে মননশীল কারুশিল্প বলছে, জিনিসটা ঠিক কী? সোজা কথায় এটা হলো হাতের কাজের সহজ পুনরাবৃত্তিমূলক ছন্দে মনকে ব্যস্ত রাখা। আর এর ফলে কি হয়? মনোযোগ বাড়ে, আর স্ক্রিনের জগৎ থেকে বেরিয়ে এসে একটা শান্তি পাওয়া যায়। এখানে আসল ফোকাসটা কিন্তু কাজটার ওপর, ফলাফলের ওপর নয়, পুরো যাত্রাটা উপভোগ করা। যেমন ধরুন এই শিবরি কুশন, ভাঁজ করা কাপড় থেকে এই পর্যন্ত আসা, পুরো যাত্রাটাই আসল। আর সৃজনশীলতার পথ কিন্তু যে কোনো কিছুই হতে পারে, সম্ভাবনার কোনো শেষ নেই। হতে পারে সেটা ফুলের নকশায় সেলাইয়ের মতো সূক্ষ্ম একটা কাজ, কিংবা ধরুন রাসবেরি ব্লন্ডি বেক করার মতো একটা মজার কাজ। কাগজ কেটে কোনো ডিজাইন বানানোর জন্য কিন্তু বেশ স্থির মনোযোগ লাগে। আবার ওয়াল হ্যাঙ্গিং বোনার মতো পুনরাবৃত্তিমূলক কাজও খুব শান্তিদায়ক হতে পারে। তো নিজের পছন্দের কাজটা কিভাবে খুঁজে বের করা যায়? শুরুটা কিন্তু খুবই সহজ। ব্যাপারটা কিন্তু পেশাদার শিল্পী হওয়া নয়, আসল উদ্দেশ্য হল মনকে একটু ছুটি দেওয়া। তাহলে মনের শান্তি খুঁজে পেতে নতুন কি সৃষ্টি করা যায়?